আপা যান, আপনারা ওনাকে একটু পর বকা দিন, আগে আমাকে কোল থেকে নামিয়ে নিক। যদি এখন বকা দেন তাহলে আমাকে রোমান্স শেখাতে গিয়ে কোল থেকেই ফেলে দিবে।
জাংকুক, তুই আগে বউরানীকে কোল থেকে নামা।
আপু আপনিও আপনিও আমাকে ওর মতো করে ভাবছেন? ঠিক আছে, নামিয়ে দিলাম।
বলেই জাংকুক তেকে কোল থেকে ছেড়ে দেয় আর তে নিচে পড়ে কান্না করতে থাকে। হ্যাঁ হ্যাঁ আব্বা যান, দেখেছেন উনি এখন রোমান্স করতে পারেনি বলে আমাকে নিচে ফেলে দিয়েছে।
আপনারা সবাই একটু বাইরে যান, আমি আমি তের সাথে কথা বলছি।
না, আপনারা কোথাও যাবেন না, না হলে উনি আবার আমার সাথে রোমান্স করতে চাইবে। এই কথা শুনে সবাই দাঁড়িয়ে আছে, কিন্তু জাংকুক আর এখানে নেই। সোজা সে দৌড় দিয়েছে, নিচে এসে বাথরুমে ঢুকে গেল।
না, তেকে নিয়ে এভাবে জীবন চলবে না। সবাই কি মনে করছে? ছি ছি। জাংকুক, তুই এখন নিজেকেই নিজে খারাপ মনে করছিস।
এরপর জাংকুক ফ্রেশ হয়ে রুমে গিয়ে দেখে তে রুমে শুয়ে আছে আর কান্না করছে।
কি সমস্যা, তুমি কান্না করছো কেন?
আমার পা ব্যথা করছে, দেখুন দেখুন না, পা ফুলে গিয়েছে। আপনি আপনি রুমে আমার সাথে রোমান্স করতে চাইতেন, আমি কিচ্ছু বলতাম না, কিন্তু আপনি আপনি বাথরুমে রোমান্স করতে গেলেন কেন?
এই, তুমি রোমান্সের কি বোঝো? যাই করি তাই সব মানুষকে বলে বেড়াও। শোনো, আজকের পর তোমার সাথে আমি আর কোনো কথা বলবো না।
কি? আপনি কথা না বললে তো আমি মরেই যাব। এ কথা বলার সাথে সাথেই জাংকুক তের মুখটা চেপে ধরে।
তেই, আর যদি মরার কথা বলো তাহলে তোমার খবর আছে। তুমি মরে গেলে আমি থাকবো কি নিয়ে? হ্যাঁ,
কেন? তাহলে আমার কোনো কথা আপনি শোনেন না কেন?
তোমার কোন কথা আমি শুনি না তেই, আমি তোমার সব কথাই শুনি।
তাহলে আমায় একটা বাচ্চা দিন না কেন? কেন বলেন?
তেই, দিব তো বলেছি, আরো কিছুদিন যাক।
কতদিন লাগবে? হ্যাঁ,
দেখো, এক বছর তো লাগবেই, তাই না?
না, এত দেরি করতে আমি পারবো না। আপনি কালকেই আমাকে বাচ্চা এনে দিবেন।
ঠিক আছে, কালকে এনে দিব। এখন ডাক্তারের কাছে চলো, তোমার পা অনেক ফুলে গিয়েছে।
বলেই জাংকুক থেকে আলতো করে কোলে তুলে নেয়। আমাকে কোলে নিয়েছেন আবার নিচে ফেলে দেবেন না তো?
হুম, আর কোনোদিনও ফেলবো না আমার তে পাখিকে।
জাংকুকের একথা বলতে বলতেই তে আলতো করে জাংকুককে একটা কিস করে দেয়। জাংকুক একটা মুচকি হাসি দিয়ে এর ঠোঁটে আলতো করে চুমু দেয়। এরপর জাংকুক তেকে নিয়ে সিঁড়ি দিয়ে নামছে। সবাই ওদের দিকে তাকিয়ে আছে।
কিরে জাংকুক, বউরানীর কি হয়েছে? ওকে আবার কোলে নিয়ে রাখছিস কেন?
ওর পা ফুলে গিয়েছে, ওকে নিয়ে ডাক্তারের কাছে যাব।
সে কি, আমি আসবো তবে বৌরানির সাথে?
না থাক, আমি পারবো।
এরপর জাংকুক তেকে নিয়ে সোজা গাড়িতে ওঠে। জাংকুক নিজেই গাড়ি ড্রাইভ করছে আর জাংকুকের পাশে তে বসে আছে।
জাংকুক মনে মনে ভাবছে,
তের এই ব্যথার জন্য আমি নিজেই দায়ী। তখন যদি আমি দরজা ধাক্কা না দিতাম তাহলে এই ব্যথাটাও পেত না।
জাংকুকের প্রচন্ড খারাপ লাগছে, তার তে পাখির কষ্ট সে সহ্য করতে পারে না। তের পা ফুলে যাওয়া দেখে জাংকুকের বুকে চিনচিন ব্যথা করছে। জাংকুক চুপচাপ গাড়ি ড্রাইভ করছে। এর মাঝে তে বলে ওঠে, একটা কথা বলবো? হুম, বলো। আমি যখন একা থাকি তখন আমার কাছে খুব খারাপ লাগে, আপনি আমার সাথে থাকলে আমার কাছে খুব ভালো লাগে। আপনি আমাকে একা রেখে কোথাও যাবেন না, কোনো দিনও না। কথা দিন সবসময় আমার সাথে থাকবেন।
হুম, থাকবো। আচ্ছা চলো, আমরা হসপিটালে চলে এসেছি।
বলেই জাংকুক থেকে কোলে তুলে নেয় আর সোজা ডক্টরের চেম্বারে চলে যায়।
আরে জাংকুক, কি হয়েছে ওর?
তে পড়ে গিয়ে ব্যথা পেয়েছে, দেখেন তো কোনো সমস্যা হয়েছে নাকি?
যখনই ডক্টর তের পায়ে হাত দিতে যাবে তখনই তে ভুলে ওঠে, এই আপনি আমার শরীরে হাত দিচ্ছেন কেন? আমার শরীরে একমাত্র আমার স্বামী হাত দিতে পারবে। আপনার বাড়িতে কি মা বোন নেই যে অন্য মেয়ের গায়ে হাত দেন?
কি বলছো মা? আমি যদি না ধরে দেখি তাহলে বুঝবো কি করে তোমার পায়ে সমস্যা কি হয়েছে?
দেখতে হবে না, আমার স্বামী ধরে দেখবে।
ডক্টর, আপনাদের এখানে কোনো মহিলা ডক্টর আছে?
হ্যাঁ আছে।
যদি কিছু মনে না করেন তাহলে ওনাকে একটু ডেকে দেবেন প্লিজ আঙ্কেল।
উনি আর কিছু না বলে একটা মহিলা ডক্টর নিয়ে আসে। ডক্টর থেকে চেক আপ করে কিছু ওষুধ লিখে দিয়েছে আর বলেছে আজকে রেস্ট নিলে ঠিক হয়ে যাবে আর ওষুধগুলো ঠিক করে খাইয়ে দিতে। জাংকুক ঠিক আছে বলতে যাবে তার আগেই তে বলে ওঠে, আচ্ছা আব্বাজান আমাকে বলেছিল বাচ্চার জন্য ডাক্তারের কাছে আসতে, ওনাকে জিজ্ঞেস করি আমাদের বাচ্চা হবে কিনা, আর হলেও কবে হবে?
তে এখন থাক, পরে আসবো, এখন চলো।
চুপ করেন, আমাকে শুনতে দেন, সরেন। আচ্ছা ডাক্তার আন্টি, আমার বাচ্চা হবে কবে? ওনাকে বাচ্চার কথা বলছি, আমাকে একটা বাচ্চা দিতে, কিন্তু উনি আমাকে বাচ্চা দেয় না। এখন আপনিই বলেন। এর কথা শেষ না হতেই ডক্টর মহিলা জাংকুকের দিকে তাকিয়ে আছে। জাংকুক বুঝতে পারছে যে উনি জাংকুকের দিকে তাকিয়ে কি ভাবছে। কেন বাচ্চা হবে না? অবশ্যই হবে, আমার কাছে অনেক ওষুধ আছে, আপনারা চাইলে নিতে পারেন।
লাগবে না ওষুধ, এমনিতেই হবে, আপনি ওর কথা কিছু মনে করবেন না।
আরে বাবা, তুমি লজ্জা পাচ্ছ কেন? আজকাল এমন সমস্যা অনেকেরই হয়ে থাকে। তোমার এই সমস্যার জন্য কত প্রবলেম হবে জানো? এমনকি তোমার বউ তোমাকে রেখেও চলে যেতে পারে। এই, আমি ওনাকে রেখে যাবো কেন? আমার শুধু একটা বাচ্চা হলেই হবে। দেখছেন আপনার বউ কত ভালো, আপনার কত বড় সমস্যা তা জানা সত্ত্বেও আপনার কাছে থাকতে চাইছে। আসুন আমার সাথে, আমি আপনাকে কিছু ভালো ওষুধ দিব।
ধুর, এই মহিলাকে এখন বোঝাবো কি করে? আমার কোনো সমস্যা নেই, বাচ্চা তো আমি ইচ্ছে করে নেই না। নিজের বউকে কন্ট্রোল করতে বারোটা বাজে, আবার বাচ্চা নিয়ে বিপদে পড়বো নাকি? এমনিতেই কিস করলে সারা বাড়ি হাজির করে আনে, আর যদি অন্য কিছু করি তাহলে দুনিয়া জানবে।
জাংকুক মনে মনে এসবই ভাবছে।
ভাবতে ভাবতে জাংকুকের মাথায় একটা প্ল্যান আসে।
আন্টি, আপনি আমার হাতটা এক্ষুনি ধরুন তো।
কেন, তোমার কি হয়েছে? বলেই ডক্টর জাংকুকের হাত ধরে, আর সাথে সাথে তে তো রেগে ফায়ার। এই এই আপনার সাহস কি করে হলো আমার স্বামীর হাত ধরার? আপনার বাড়িতে কি ভাই বাবা নেই যে অন্যের স্বামীর হাত ধরেছেন? লাগবে না আপনার ওষুধ আমার, আমার বাচ্চাও লাগবে না, শয়তান বেটি। মহিলা ডক্টর তের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে, আর তে তো যা পারছে ওনাকে তাই বলছে। তে একটান দিয়ে জাংকুকের হাত ধরে বলে, এই আপনি ওনাকে আপনার হাত ধরতে দিয়েছেন কেন?
আরে উনি আমার হাত ধরে দেখতে চাইছে আমার কি সমস্যা আছে, বাচ্চা না হওয়ার জন্য কোনো প্রবলেম আছে কিনা।
এই শোনেন, লাগবে না বাচ্চা আমার, আপনি এক্ষুনি আমাকে কোলে নিয়ে এখান থেকে বের হন। বলেই জাংকুক ডাক্তারের বিল মিটিয়ে তেকে কোলে নিয়ে হাসতে হাসতে বেরিয়ে পড়ে। মনে মনে প্রচন্ড হাসছে জাংকুক। তের এই দুষ্টুমি দেখতে সত্যি জাংকুকের প্রচন্ড ভালো লাগে। এরপর জাংকুক থেকে কোলে নিয়ে এসে গাড়িতে বসিয়ে দেয়, আর নিজেও গাড়িতে বসে গাড়ি ড্রাইভ করছে। এর মাঝে তে বলে ওঠে, ওই মহিলা ডাক্তার আপনাকে বাচ্চা হওয়ার জন্য কি ওষুধ দিতে চাইছে?
তেমন কোনো ওষুধ না। আচ্ছা তে, তোমার কথা শুনে সবাই হাসাহাসি করে, তুমি বোঝো না? তোমার মতো তো আমাদের বাসায় ভাবিও আছে, উনি ভাইয়ের সাথে কি করে তা কি কাউকে বলে?
না বলে না, কিন্তু ওনার তো বাচ্চা হবে, কিন্তু আমার তো বাচ্চা হবে না।
ভাবি বাচ্চা হওয়ার আগেও কি কিছু বলেছে? তে তুমি এখন আমার বউ, আমি আর তুমি স্বামী স্ত্রী, সব কিছু সবাইকে বলা যায় না, তুমি এই কথাটাই তো বোঝো না। তোমাকে সামলাতেই আমার কষ্ট হয়, আর যদি বাচ্চা হয় তাহলে আমার বারোটা বাজবে।
তাহলে তাহলে এখন আমি কি করব?
তুমি ভাবিকে দেখবে, ভাবি কিভাবে কথা বলে, কার সাথে কি করে ব্যবহার করে, সবকিছু তুমি ফলো করবে।
হুম ঠিক আছে, তবে আমার একটা কথা আছে, আমি কিন্তু রাতের বেলায় আপনার সাথেই থাকবো।
নে ঠেলা, আমি কি বলি আর আমার বউ বোঝে কি? হুম, তোমায় ছাড়া আমি থাকতে পারবো না। যাই হোক, এখন তোমাকে আমি কি বলছি তুমি বুঝতে পারছো?
হুম, আমি আর আপনি যা করি তা কাউকে বলবো না, আর ভাবিকে এখন থেকে ফলো করব।
ঠিক আছে।
বলেই জাংকুক তার কপালে একটা কিস করে দেয়। জাংকুক ড্রাইভ করছে, তাই জাংকুকের কাঁধে মাথা রেখে ঘুমিয়ে পড়েছে। জাংকুক গাড়ি চালিয়ে বাড়িতে এসেই তেকে কোলে তুলে নেয় আর সোজা রুমে চলে যায়। তেকে খাটের উপর শুয়ে জাংকুকও শুয়ে পড়েছে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখে তে জাংকুককে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে শুয়ে আছে। আজ জাংকুকের অফিসের ছুটির দিন, তাই আর উঠল না জাংকুক। এর কপালে আলতো করে একটা চুমুকে দিয়ে শুয়ে আছে। তার কিছুক্ষণ পরেই তে সজাগ হয়েছে। আজকে অফিসে যাবেন কখন?
যেতে হবে না, আজ অফিস ছুটি।
তাহলে আমরা ঘুরতে যাব কোথাও।
উম ঠিক আছে, তাহলে উঠে ফ্রেশ হয়ে নাও।
তে উঠে বসে তার কপালটা জাংকুকের দিকে এগিয়ে দেয়। জাংকুক আলতো করে তে কপালে একটা চুমু এঁকে দেয়। তে উঠে ফ্রেশ হতে চলে গেল। তার কিছুক্ষণ পর জাংকুকও ফ্রেশ হয়ে নেয়। ফ্রেশ হয়ে দুজনে একসাথে নিচে গিয়ে দেখে জিন বসে আছে। ওরা দুজনে গিয়েও বসে। এরপর সুগা, জিমিন আর আরেমও আসে। আজকে আমরা সবাই ঘুরতে যাব, কি বলেন আব্বাজান? বড় বৌমা তো শরীর খারাপ, ও যেতে পারবে না। আচ্ছা সমস্যা নাই, তে যেহেতু বলছে সেহেতু আমরা সবাই ঘুরে আসি ধারে কাছে কোথাও। আমি সাথে থাকবো আর আপনারা সবাই মজা করবেন। এরপর নাচা শেষ করে ওরা সবাই রেডি হয়ে ফ্যান্টাসিতে চলে আসে। টিকিট কেটে ভিতরে ঢুকছে সবাই। ভিতরে ঢুকে কিছুক্ষণ সবাই ঘোরাঘুরি করলো। ঘুরতে ঘুরতে যখনই পানির কাছে আসে সবাই, তখনই তে আরেমকে মানে তার শ্বশুরকে ধাক্কা মেরে পানিতে ফেলে দেয় আর জিনকে সাথে নিয়ে তেও লাফ মেরে পানিতে পড়ে। অনেকদিন পর এমন একটা জায়গা পেয়েছি আমি, একটু ভালো করে গোসল করে নিই বলেই তে জাংকুকের কাছে এসে জাংকুককে জড়িয়ে ধরে বলে, চলুন আপনিও চলুন, চলেন দেখি কে কতক্ষণ নিঃশ্বাস বন্ধ করে পানির নিচে থাকতে পারে। বলতে বলতেই তে জাংকুকের হাত টেনে পানিতে নিয়ে যায়। জাংকুক এক ডুব দিয়ে চারপাশে উঠে তেকে খুঁজতে লাগে, কিন্তু তে কোনো খবর নেই। একটু ঘুরে পেছনে তাকাতে দেখে।